আপনি কি নিরাপদ, মানসম্পন্ন, আধুনিক এবং প্রযুক্তি নির্ভর ডেন্টাল চিকিৎসা চান? তাহলে আমি বলবো ফরাজী ডেন্টালই আপনার প্রথম পছন্দ হওয়া উচিত। আমাদের এখানে রয়েছে অভিজ্ঞ ডাক্তার টিম, যারা প্রতিটি রোগীর সমস্যাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেন এবং যত্ন সহকারে চিকিৎসা করে থাকেন। আমরা বিশ্বাস করি দাঁতের সমস্যা শুধুমাত্র একটা চিকিৎসা না, এটা একজন মানুষের আত্মবিশ্বাস, হাসি এবং মানসিক স্বাস্থ্যের অংশ। সেই জায়গা থেকে আমরা আমাদের প্রতিটি রোগীকে দেই আলাদা গুরুত্ব এবং আন্তরিক সেবা। আমরা ব্যবহার করি আন্তর্জাতিক মানের যন্ত্রপাতি এবং নিশ্চিত করি পরিপূর্ণ স্টেরিলাইজেশন। আর সবচেয়ে বড় কথা, এখানে আপনি পাবেন একেবারে প্রাসঙ্গিক খরচে সেরা সেবা। তাই আপনার বা আপনাদের পরিবারের দাঁতের যে কোনো সমস্যায় আস্থা রেখে চলে আসুন আমাদের ফরাজী ডেন্টাল অ্যান্ড রিসার্চ সেন্টারে। জরুরি অ্যাপয়েন্টমেন্টের জন্য কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে।